আমি পাথরে ফুল ফুটাবো।
দূর বালছিরা নরম জায়গায় তুই আতি ডাবা হেরস নার পাথরে ফুল ফুটে হেরবি।
क्या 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 क्या?
তুই আতি ডাবা হেরস নার পাথরে ফুল ফুটে হেরবি।
মুখে ঢুকে মুখ পুছিয়ে তা তোমার জ্বর লাগে
মুতে মুতে ঘরেন কোন কামতে এমন করিয়া
তোমার লোক কি হবে? তা
ভয় দেয় না গেছে আমার এখানে।
ভয় দেয় মুখ আজ বসে ভয় দেখায় মুখ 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 করলে না।
বন্ধু কি করলে? আমার ডাব দুটো বড় বড় উপরে
দুইটা দিন চান্স this, কিবা করে বড় করে দেন নাকি দেখা দিরো।
তুই পারবি, তোর দ্বারা এমনি হবো না।
দেখেন আমি কিন্তু ছোট মানুষ, আমার বাপে মায়ে বিয়ে দিছে তাই আমি বিয়ে করছি, কিন্তু আজকে বাসর করে যা করবেন না করবেন সব আস্তে ধীরে করেন, কারণ আমার অল্প বয়স, সবকিছু ছোট ছোট।
এগুলো কি হচ্ছে বউ? দিয়ে লাল করে দেবো, নোংরা আমি বার করে দেবো। আর বন্ধু চল তোর বউর সঙ্গে আমি লাইন করবো।
আমার বউ তো অন্য পুরুষের দিকে চোখ তুলে তাকায় না।
চোখ তুলতে হবে না, দোকানে ঝাঁপ তুললেই হবে।
হুমুন্দি কয় কিরা।
বন্ধু বউ,
বন্ধু বাড়ি নেই, পরে এসো। কি হলো, তোমাকে পরে আসতে বললাম না? একটা মহিলা ঘরে একা আছে, তুমি ঢুকে আসলে কেন?
আমি তোমার সঙ্গে লাইন করব। আরে কি হলো, দরজা বন্ধ করলে কেন?
হ্যালো স্বামী, তুমি এক্ষুনি ঘরে এসো। কি ব্যাপার, একটা পরপুরুষ আমার ঘরে ঢুকলো, তুমি কিছু বলছো না যে?
আরে ও কি বলবো, ও তো এতক্ষণ আমার বউয়ের কাছেই ঢুকেছিল।
তো রান্না করে।
তাহলে দুই পট চাল বহাই দে।
আমি বাথরুমে।
তাহলে বালতির মধ্যে কাপড় আছে, ওটি ধুয়ে দে।
মিশা কথা কইছি মা, আমি দোকানে আসছি।
তোর মাছ দেখলা আইছে তো, একালে ডিম আর দুই প্লেট বিস্কুট নিয়ে আয়।
মা আমি তো মরছি।
আহারে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তাহলে মা এক কাজ কর, তোর দাদার লগে দেখা কর, তোর দাদার লগে দেখা করে আর জিজ্ঞেস কর বন্ধের জমিনের দলিলটা কই রাখছে।
আমার বাবুর চোখটা কান্না গেছে গো।
কেন মামা তো বান্না গাল
তা তো ভালো আছে। তাহলে এই যে এই কানটা কান্না করেছে গো।
আঙ্গো খালা তো বান্না গাল।
আচ্ছা ওটাও ঠিক আছে। তাহলে এই যে যে এই নাকটা কান্না করেছে।
আঙ্গো ফুইবা তো বান্না গাল।
ঠিকই আছে। তাহলে মুখানটা কার নাগাল হয়েছে গো?
তোমার ছোট ভাই নাগাল হইছে।
তাহলে আমার নাগাল কোন আনটা হইলো কত দেখি?
হ্যাঁ তুমি কি ব্যস্ত আছিলে?
কত তোর তিনটা ডাব কত নিবি?
তিনটা ডাব তুই কোনো দেহস?
একটা একটা দুইটা তিনটা তিনটা না মিথ্যা কথা কইছ কে?
উল্টা পাল্টা কথা কইছ। একটা ডাব
কে একটা ডাব? কেউ কোন একটা ডাব? আমি তিনটা ডাব সরাসরি দেখতাছি, তুই মিথ্যা কথা কইছ কে?
তুই তিনটা ডাব কোন দেহস? আমি তো দেখতাছি একটা ডাব, আমার গাছের ডাব, কচি ডাব, আমি বাইরে নিয়ে আইছি।
বাই কর, ওটা থাবড়ে থাবড়ে দেই, বাই কর বাই কর, ওটা থাবড়ে থাবড়ে দেই।
এটা না হচ্ছিলাম তোরে যে মেলা টেলা যাইতাম না, অন কি রকম কোথায় আয়া একটা গোয়া মারা খাইলাম।
আল্লাহ গাল্লার আপেল গাছ দল্ল বিলাহি না, আমার ওষুধটা উল্টা উল্টা হয়েছে বাবা, ইয়াবা করলা কে?
আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি আজকে।
ও দেখি।
মুখ দিয়েছে।
শোনা নড়াও কে? নড়াইলে কেমনে ঢুকামু?
তুমি যে সঙ্গে রাইতে নড়াছো দাও, সেসঙ্গে আমি কেবা করে ঢুকাই।
বন্ধু টাইম পাস করবানি একটা লাইন মারবার চাইতেছি, তা কি হবো?
ভালোই হবো, তা একটা অসুবিধা আছে।
কি অসুবিধা?
যদি আবার বাড়িতে এসে উঠে।
বালের লাইন মারলাম না, জীবনের লাইন মারি তাই কি চলে নাই? লাইন মানে আগে বলে বাড়িতে এসে উঠতো।
দুই তিন দিন ধরে ঠিক মতো খাওয়া দাওয়া করো না, খালি টেনশন করো, কি হয়েছে তোমার?
কি আর কমু, মস্ত বড় একটা বিপদে আছি।
কি বিপদে আছো আমার কাছে কও।
কইতি তো শরম করে, তাও কই। কিছুদিন আগে পেশাব টেস্ট করবার দিছিলাম, হেডের রিপোর্ট দিল আমি নাকি তিন মাসের প্রেগনেন্ট।
তোমার পেশাব যে বোতলে ভরায় গরত হয়ে দিছিলা, আমি রুম ঝাড়ু দিতে পেশাব পড়ে গেছিল, তুমি মারবা কইরা আমার পেশাব আইনা থয়ে দিছিলাম।
মাতবর সাহেব, এটা ধরলেন কুয়া, এই কুয়ার তলি ফাইবার হইলে আমার এক হাত রশির দরকার, এনু যদি আতাত রশি যদি আমি ঠার পাইব জিনিসটা বুঝছুন? আমি কিবা সংসার করতাম এটার লগে?
ঠিক বলেছো।
বুঝছি বুঝছি মায়া, বুঝছি বুঝছ রে
একদম।
মাতবর সাহেব বুঝছুন ঠিক আছে, আরো বালা মতন বুঝুন। জামাই দেহাত বিরাট হেভি, হ্যাঁ হাইওয়ের মধ্যে গাড়িটা লইয়া উঠলে হাইওয়ের মধ্যে একটা টান দেওয়ার লগে লগে স্টার্টটা বন্ধ হয়ে যায়। আমার জি কয়দিন মানে নিব? লোকাল রাস্তা চালাইয়া তার অভ্যাস হেরুম নাই, হাইওয়ে তোলার লগে লগে বন্ধ হয়ে যাবে, আমার জি মানে নিব।
এটা এনে বিচার করে দেন।
মাতবর সাহেব জোড়া দেয়ালে তুই যা।
তারা মাইরা ফুটাই হের মধ্যে সিধা জোড়া দিলে হয়ে যা। মেটার বেলেক সব বস্তু তুই বুঝস নাকি?
ও আচ্ছা আচ্ছা।
আঙ্গুল দেখ এই কি হাতে হাতে খাইয়া হেরে হলো নিজের ঘরে খাউন দে হাও না না হ্যাঁ
বাইগান।
আমার কোনো দোষ নাই।
তা দোষ কার?
হেরাই জোর করে বিয়া দিছে।
বিয়ার দোষ না, বেডি রাখ পার পাইতে না অসুবিধা যদি তে আগে বিয়া করুন লাগছেন না।
হের বলে দোষ নাই। হুসুন মাতবর সাহেব, হে আমার যে রে দেহার পরে ওর মার লগে কইছে আমি বিয়া করলে সরকার দিয়ে রে করবো, আর নাই আমি জগতে বিয়া হরতাম না। হের বলে দোষ নাই, ঠাস করে সর্তা কর মেরে না কুয়ার কানিত লটকাই থবাম জামাইয়ের বউ।
আচ্ছা থামো থামো, এটার ব্যবস্থা একটা করতাছি আমি। কি ব্যবস্থা করুন দাও এটাই করতাছি।
মাতবর সাহেব এনে কি করবেন আমি বুঝছি, আমার দিয়ে না দিতাম না, আমি লয়ে যাইম গা।
রোন রোন ব্যবস্থা করতাছি। এই এর গুপ্ত বেমার কি করুন যায় এটা?
এটা চিকিৎসা আছে, এবার কালো রই বেমার আছে এটা আমি ওষুধ এনে দিছি, ভালো হয়েছে।
ভালো হইছে? তাই এটা সংসার সংসার না ভাঙ্গে আন যে সে তো আইছে মেরে বলে লয়ে যাবো গা।
হ্যাঁ হুম হ্যাঁ দুনো সাইড গরম মস্ত তখন একবারে নরম, হেয়ার প্রবলেম
হ্যাঁ ও নাই সংসার ভাঙুন যাইতো না বুঝছর।
না হুম
ব্যবস্থা করে এক সপ্তাহ টাইম লয়ে এর ওষুধ এনে এটা খাওয়া খাওয়াই ঠিকঠাক কর বুঝছর, সংসারটা থাক ঠিক হোক।
হ্যাঁ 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 ন দিনের টাইম ন দিনের টাইম।
আচ্ছা ওহন ঘটনা আছে বিয়া আইন দেন আইনা আঙ্গর গ্রাম আইসো একটা সমস্যা লয়ে এরা লেংটি মারুন না যখন জিডারে ফুরিডারে থুয়ে যান।
কোন
হ্যাঁ মাত্র নটা দিন আমরা একটা ব্যবস্থা করতাছি, তারপরে যদি গাড়ি হাইওয়ে না চলে, ফোর লাইন না চলে, ইন্টারন্যাশনাল হাইওয়ে কিবা চালাইন লাগে ব্যবস্থা করবাম, ঠিক আছে? আইনা টেনশন লইন না যে আইনা হনা বিয়ান রুলে ভাই যান বউ হনা মাত্র নটা দিন দেখা যাক, যদি ন দিনের ভিতরে কোনো রেজাল্ট না পাওয়া যায় তাইনের পুরি রান্না লই যাবেন গিয়া ওইব কি?
হ্যাঁ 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 অল্প ধৈর্য ধরুন।
ওবো ওবো ব্যস্ত হয় আইনের ভূগোল আইছে, যদি আইনের যদি বিচার ডাইবা করে দিতা শুন মিলাইয়া তো দেন, আইনের দিবা বালা হেবে দেন।
হ্যাঁ তাই আইনারা যান বিয়ান আই কোনো অসুবিধা নাই, এটা আমি ব্যবস্থা করতেছি।
হ্যাঁ তো মা আর নটা দিন বললে বললে থাক, বাদায় লয়ে যাই যদি চিকিৎসা না করে। চলো হ্যাঁ
থাক নটা দিন, হ্যাঁ নটা দিনের কয়টা সময় থাক
থাক
হ্যাঁ
আইতাছে।
চলো।
আচ্ছা এই আডে গাডে হুমানে তুমি
এড়ে এবে না, এবে এবে সামনে দামার দিন হারামজাদারে।
এই যে এই এইটা ফুলা ফাল
আগে আর কি মেল মারছুন, এর বাইর ধরা ভরে হের শরীর তলে ধরা ভরে অনেক করছে কি দেখছুন,
শুনছে ওখানে বর্তমান সমাজের মধ্যে ইডি চলতেছে, আডে গাডে খায় এর মধ্যে নিজের ঘর খাউন নাই বুঝছর।
ঠিক বলেছ।
দাঁত চোখা বানায় লাগে হারাম খুর।
এই পয়সা খুশি খরচ যাব নো,
কোনো পয়সা খরচ মেলা পয়সা খরচ হইব পড়াই
এই পয়সা মিলাই বাস করে দিবি, আর যদি কম পরে আমার কবি আমি দিয়ে দিব। হ্যাঁ লয়ে যা বাস টাস করে আরে লয়ে যা, ডাক্তার লয়ে যা ওটা
তো আবার করে এটা কাম এটা আকাম কুকাম বাদ দেও, জীবন নষ্ট হয়ে যাচ্ছে তুমি পড়াই।
ওখানে বিয়া করে হেরে নিজের ঘর খাউন নাই হোনা।
হম দাঁত আগে চোখা হয়ে যাচ্ছে।
মাতবর সাহেব এটা কিন্তু কেন সূক্ষ্ম বিচার করছেন না, আমি কিন্তু নটা দিনে দেখপাম,
আরে মায়া মায়া শুনো শুনো আমি কইতেছি তুমি নটা দিন ধৈর্য ধরো, তারে ফাড়াইতে চিকিৎসা করবার কইরা হেরে পরে রেজাল্ট কি আহে পরে তুমি জানাই যে নটা দিন মাত্র পরে লাগলে তোমার তোমার বাহার বাইর পাড়াইতে মু টেনশন লই না।
নটা দিনে মনে রাখুন জানে।
আনের লই যায় সামনে থেকে মনটাই কষি দেখে মুরাই দূরে হেরে। হ্যাঁ
কিছু জান না গো,
যাও। কি হবো সমাজটার মধ্যে, সমাজ সারা ধ্বংস হয়ে যাইতেছে গা।
আজকে থেকে আমার বোনটা তোমার তো তুলে দিলাম, ওক দেহা উনে রাখো, বাইরেও তুলে দিলাম, ও তুমি দেহা রাখো।
অতিও দিব।
কাতি মাস বোঝেন?
হ্যাঁ।
আচ্ছা, কাতি মাসে তো অনেক কিছুই হয়, তো এই কাতি মাস, বাংলার কাতি মাস ইংরেজিতে কোন মাস হবে?
ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি কিসের জন্য?
লেজেন্ডটা বুঝে নিবে।
और मैं ये जो मजा है।
গোলাপ ফুল কিনবার টাকা নাই, গেনা ফুল দিলে হবে?
আমারে প্রধান উপদেষ্টা করতে কইছে, প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট হইতে কইছে, আমি হই নাই। আমার এসবের লোভ নাই ভাই, আমার শুধু একটাই লোভ, কচি কচি সুন্দরী তরুণী। উম।